নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এহেদাস এর অর্থ 11। আমরা যখন 11 বলবো, আরবিতে বলতে হবে এহেদাস। এহেদাস এর অর্থ 11। ইতনাস এর অর্থ 12। আমরা যখন 12 বলবো, আরবিতে বলতে হবে ইতনাস এর অর্থ 12। তালাত্তাস এর অর্থ 13। আমরা যখন 13 বলবো, আরবিতে বলতে হবে তালাত্তাস। তালাত্তাস এর অর্থ 13। আরবাতাস এর অর্থ 14। 14 এর আরবি হলো আরবাতাস। আরবাতাস এর আরবি হলো 14। খামসাতাস এর অর্থ 15। আমরা যখন 15 বলবো, আরবিতে বলতে হবে খামসাতাস। সিত্তাস এর অর্থ 16। 16 এর আরবি হলো সিত্তাস। সাবাইতাস এর অর্থ 17। 17 এর আরবি হলো সাবাইতাস। তামান্তাস এর অর্থ 18। 18 এর আরবি হলো তামান্তাস। তেসাতাস এর অর্থ 19। 19 এর আরবি হলো তেসাতাস। আশরিন এর অর্থ 20। আমরা যখন 20 বলবো, আরবিতে বলতে হবে আশরিন বা ইশরিন এর অর্থ 20। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।